হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ দেখাবো কীভাবে আমি ভাত খাই। এখানে আমি দুইটা ডিমের আপনার আমলেট করে নিয়েছি। আর এখানে আমি শসা, ধনিয়া, তারপরে আরও কয়েকটা সবজি দিয়ে মূলা, আর একটা ফিজিল বলে আরবি মূলা, এগুলা দিয়ে সালাদ করে নিয়েছি। আর এখানে আমার ঘর থেকে আসছে বিরিয়ানি। তো এখান থেকে আমি একটা মুরগির পিস নিচ্ছি, মুরগির পিস দেখতেছেন। আমি অল্প ভাত খাবো, কারণ আমি ডায়েটে আছি। ভাত বেশি নিব না, অল্প নিব। দেখেন আমি কতটুকু ভাত নিই, দেখতেছেন। আপনারা ভাত কম খাবেন, তাহলে আপনাদের চর্বি বেশি বাড়বে না। আর শাকসবজি খাবেন, সমস্যা নেই, শাকসবজি যত খাইতে পারেন খান, অসুবিধা নেই। সালাদ, আমি এতটুকু ভাত খাবো, দেখতেছেন আমি এতটুকু ভাত খাবো। তো এই খাবারটা আমি অবশ্যই ফেলে দিই না, আমার ঘরের সামনে আরেক ড্রাইভার আছে, ওকে আমি দিয়ে দেব। তো আমার খাবার হচ্ছে এতটুকু, সিম্পল খাবার। বেশি খাবার খেলে সমস্যা। এখন যে যুগ চলতেছে আপনার ডায়াবেটিস, বিভিন্ন ধরনের সমস্যা, এজন্য সিম্পল খাবার খাবেন, অবশ্যই সুস্থ থাকবেন। তো এইভাবে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে সব ভিটামিন আছে আপনার ডিমের মধ্যে, সব ভিটামিন A to Z, মুরগিতেও ভিটামিন আছে। আর এখানে সালাদ আছে আর রাইস আছে অল্প। এতটুকু আমার খাবার। তো সবাই এভাবে খাবার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।